আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাইকে আল্লাহ সুস্থ, সুন্দর এবং ভালো রেখেছেন। প্রচণ্ড গরম, এমন একটি উত্তপ্ত দুপুরে এই মহতি উদ্যোগটি যে ব্যক্তিটি নিয়েছেন উনি হচ্ছেন পুটিয়া সোনালী ব্যাংকের পূর্ব পাশে জান্নাত ইলেকট্রনিক্সের মালিক মোহাম্মদ মুক্তার ভাই। অবশ্য ওনাকে অনেকেই চিনেন। আমার অবশ্য গরমে গলা ভেঙে গেছে, তো আপনাদের যা জ্ঞাতার্থে জানাচ্ছি যে মুক্তার ভাই জান্নাত ইলেকট্রনিক্স দোকানটার অবস্থানটা আমি লোকেশনটা ভালো করে বুঝিয়ে দিচ্ছি। যারা পুটিয়া সোনালী ব্যাংক পর্যন্ত চিনেন, পুটিয়া মোড়ে আসেন, তারা অবশ্য এতক্ষণে ছবি দেখে হয়তো বুঝে ফেলেছেন এটা কোন জায়গাটা এবং কোন দোকানটা। এটা আরেকটু পরিচয় সহজভাবে দেওয়ার জন্য আমি যারা সহজে আসতে চান তাদের জন্য বলছি, মিলন ভাইয়ের বিকাশের দোকান। এখানে দোতলা বিল্ডিংয়ের নিচতলায় মিলন ভাইয়ের বিকাশের দোকান। এই মিলন ভাইয়ের বিকাশের দোকানের পাশে সাথেই যে ইলেকট্রনিক্স, জান্নাত ইলেকট্রনিক্স, এখানেই এই মহতি উদ্যোগটি চলছে আজকে। এই জায়গা থেকে আপনারা যে যে সেবাগুলো পেতে পারেন এ সম্পর্কে আমি কিছু ধারণা দিচ্ছি আপনাদেরকে। এখানে আপনারা পাবেন গরমের সকল সামগ্রী, যেমন ছোট বড় ফ্যান, চার্জার ফ্যান, তারপর এসি ডিসি ফ্যান সহ বিভিন্ন রকমের ফ্যান, তারপর আছে এয়ার কন্ডিশন এসি, বিভিন্ন ভালো ভালো কোয়ালিটির সব এসি মুক্তার ভাইয়ের দোকান থেকে আপনারা পাবেন। এছাড়াও পাবেন ইলেকট্রনিক্সের আরও বিভিন্ন রকমের ছোটোখাটো যন্ত্রাংশ। এছাড়াও আছে অনেক ধরনের ফ্রিজ, ডিপ ফ্রিজ, ছোট বড় এবং নর্মাল ফ্রিজ, বিভিন্ন প্রকৃতির বিভিন্ন বড় বড় ছোট বড় অনেক রকমের ফ্রিজ আছে। আপনারা এখান থেকে এইসব ফ্রিজ, ফ্যান, এসি সহ বিভিন্ন রকমের সামগ্রী নিতে পারেন খুচরা এবং পাইকারি মূল্যে। অত্যন্ত সাশ্রয়ী মূল্যে আপনারা এখান থেকে এসব পণ্য ক্রয় করে নিতে পারেন। উনি অত্যন্ত একজন পরেশগার এবং বিশ্বস্ত ব্যক্তি। যাদের ইচ্ছে আপনারা এখান থেকে আস এসে এসব পণ্য ক্রয় করতে পারেন। আর পাশে যে মিলন ভাইয়ের বিকাশের দোকান, এই দোকান থেকে আপনারা যেসব সেবা পাবেন সেটাও বলে দিচ্ছি। মিলন ভাই বিকাশের ক্ষেত্রে একটি বিশ্বস্ত নাম, অনেকেই ওনাকে চেনেন। যাদের বিকাশে বিভিন্ন রকমের টাকা সমস্যা হচ্ছে, যেমন অ্যাকাউন্ট হ্যাক করে নষ্ট করে ফেলেছে, তারপর যেমন ধরেন আপনার অ্যাকাউন্টের পিন নাম্বার ভুলে গেছেন, অথবা বিকাশের টাকা তুলতে বিভিন্ন রকমের সমস্যায় পড়ে আছেন, এ এ জাতীয় জটিল সব সমস্যার সমাধান এখান থেকে আমাদের মিলন ভাই কাস্টমারদেরকে অত্যন্ত যত্নের সাথে দিয়ে থাকেন। তো এই বিকাশ, নগদ, রকেট এসব আর্থিক যাবতীয় লেনদেন আপনারা এইখান থেকে মিলন ভাইয়ের দোকান থেকে পেতে পারেন। এছাড়াও ওনার এখান থেকে আপনারা বিভিন্ন রকমের ওষুধপত্র দিয়েও কিনতে পারবেন। তো এই জাতীয় যে কোনো সেবার জন্য আপনারা সরাসরি চলে আসতে পারেন মিলন ভাইয়ের বিকাশের দোকান এবং মুক্তার ভাইয়ের জান্নাত ইলেকট্রনিক্সে। তো যাই হোক, যাদের যে জিনিসটি দরকার তারা সেটার জন্য আসবেন, আমন্ত্রণ রইল। আশা করছি ভালো সেবা পাবেন। তো আর আজকের যে উদ্যোগটি নেওয়া হয়েছে এটা একান্তই মানে জনস্বার্থে এবং জনগণের এই উষ্ণ একটা পরিবেশে রৌদ্র রৌদ্রের খরতাপে যাদের পিপাসার্ত অবস্থায় যারা বাজারে যাচ্ছেন তাদের পথে একটু সামান্য পিপাসা নিবারণের উদ্দেশ্যে মুক্তার ভাই এই উদ্যোগটি নিয়েছেন। তো যাই হোক, যারা এখান থেকে বিভিন্ন পণ্য ক্রয় করেন ওনাদেরকেও মুক্তার ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে যারা মিলন ভাইয়ের কাছ থেকে বিকাশ লেনদেন করেন এবং বিকাশের বিভিন্ন সমস্যার জন্য আসেন ওনাদেরকেও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এখান থেকে সেবা নেওয়ার জন্য। এবং পরবর্তীতে যত প্রকার বিকাশের এবং নগদের আবার রকেটের লেনদেনের প্রয়োজন পড়বে, এছাড়াও যাদের বিদ্যালয়ের বিভিন্ন টাকা পয়সা তুলতে সমস্যা হচ্ছে তারা সমস্যা হোক বা না হোক ক্যাশ টাকা এবং বিকাশের অথবা নগদের অথবা রকেটের যে কোনো অ্যাকাউন্টের সমস্যা, এ ব্যাপারে মিলন ভাই অত্যন্ত দক্ষ লোক। উনি কাস্টমার সার্ভিসের সাথে যোগাযোগ করে এই জাতীয় সমস্যাগুলোর সমাধান দিয়ে থাকেন এবং কাস্টমাররা বিভিন্ন সময়ে ওনাকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানান। তো যাই হোক, যারা এখান থেকে সামান্য পরিমাণও উপকার পেয়ে পাওয়ার জন্য এখানে আস আসার ইচ্ছে আছে তাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা চিন্তাভাবনা না করে এখান থেকে বিকাশ, নগদ, রকেট এ জাতীয় আর্থিক লেনদেনের সেবার জন্য আসতে পারেন।
আর এই গরমে এসি, ফ্যান, ফ্রিজ, এছাড়াও বিভিন্ন ইলেকট্রনিক সামগ্রী যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। আশা করছি সেবা পেয়ে খুশি থাকবেন। তো আজকে আমি আমার পক্ষ থেকেও মুক্তার ভাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এরকম একটি মহতী উদ্যোগের জন্য। ওনার সাথে আরও ওনার কিছু সাথী বন্ধুরা আছেন যারা এই কাজে আত্মনিয়োগ করেছেন এবং মোটামুটি অনেক পরিশ্রম করে ওনার সাথে সহযোগিতা করছেন।
না।
ওনাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আরেকটা বার্তা দিতে চাই, যারা বাড়ির আশেপাশে অথবা ছাদে বিভিন্ন ভালো ভালো ফুল, ফল এবং এবং বিভিন্ন রকমের দেশি বিদেশি উন্নত জাতের ফল বা বিভিন্ন নতুন নতুন প্রজাতির গাছ লাগাতে চান, তারা মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা একটা নাম্বার বলছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, zero one nine five nine two four two five four one. এই নাম্বারে কল দিয়ে আপনারা বিভিন্ন ভালো ভালো উন্নত জাতের ফুল, ফল সহ গাছ, চারা গাছ সংগ্রহ করতে পারবেন অনেকটা কম বা সাশ্রয়ী মূল্যে। তো যারা বিভিন্ন রকমের চারা, বিশেষ করে বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি বিশ থেকে বাইশ প্রজাতির আমের চারা আমার কালেকশনে আছে, যারা নিতে চান তারা আম সহ, বর্তমানে ধরা আম সহ চারা অনেক আছে আমাদের সংগ্রহে। এই দোকান থেকে, মিলন ভাইয়ের দোকান থেকে বিকাশ, নগদ এবং আর্থিক লেনদেনের পাশাপাশি আপনারা চারা সংগ্রহ করে বাড়ির আশেপাশে লাগাতে পারেন। তাতে আজকের যে খর তাপ, যে রৌদ্র, এই যে অবস্থা মানুষের, তাপে মানুষ অতিষ্ঠ, তো এখানের ইয়েটাও অনেকটা কমে যাবে। আপনারা বাড়ির আশেপাশে গাছ লাগান, খুব বেশি টাকা খরচ হয় না, গাছ লাগান, ফুল গাছ, ফল গাছ ইত্যাদি বেশি বেশি পরিমাণে আপনারা লাগান। তাতে শুধু আপনি এককভাবে নিজে পারিবারিকভাবে যে উপকৃত হবেন তা না, সাথে উপকৃত হবে আমাদের পরিবেশ। এই উত্তপ্ত পরিবেশের থেকে আমরা মুক্তি পাব, আমাদের বাতাসে অক্সিজেন সরবরাহ বাড়বে, যা আমাদের শরীর সুস্থ এবং ভালো রাখার জন্য বিশেষ ভূমিকা পালন করবে। অতএব গাছ কিনে কার্পণ্য না করে আপনারা গাছ কিনেন, ভালো ভালো জাতের উন্নত জাতের ফলের গাছ কিনেন।
বই কিনে যেমন কেউ দেউলিয়া হয় না, গাছ কিনে কেউ কোনোদিন ক্ষতিগ্রস্ত হয় না, শুধু উপকার হয়। আজকে অল্প টাকায় একটা গাছ লাগিয়ে দেন, কল্পনাও করতে পারবেন না এই গাছের ফ কত পরিমাণ ফল আপনাকে দেবে এবং আপনার বাতাসকে রাখবে অক্সিজেনে ভরপুর, আপনার মনকে রাখবে আনন্দদায়ক। আপনার মন ভালো থাকলে আপনার শরীরটাও ভালো থাকবে। প্রকৃতির সাথে থাকেন, সুস্থ থাকেন, এই পরামর্শটা সবাইকে আমি দিতে চাই। তো এতক্ষণ যা কিছু বললাম, যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার কথা শুনেছেন তাদের সাথে একটাই কথা, আপনারা বাড়ির আনাচে কানাচে যেই যেই জায়গায় এখনও খালি জায়গা আছে সেখানে গাছ লাগিয়ে দিন, হোক সেটা ফুল অথবা ফলের ফলের গাছ অথবা কাঠের গাছ। আপনার একদিকে হবে আপনার আর্থিকভাবে লাভবান, আরেক দিক থেকে আপনারা পাবেন ছায়া, আরেক দিক থেকে বা পরিবেশ পাবে অক্সিজেন, বাতাসের যে উষ্ণতা তাপমাত্রা সেটা আস্তে আস্তে কমবে এবং এটা এক ধরনের ইবাদত। আপনারা গাছ লাগান, আপনার লাগানো এই গাছ থেকে যখন ফুল ফল হবে এবং আল্লাহর সৃষ্টি কোনো জীব বা পশু পাখি অথবা এগুলো যখন আপনার গাছ থেকে এই ফুল ফল দ্বারা উপকৃত হবে, এর সওয়াব অবশ্যই আল্লাহ আপনাকে দেবেন। অতএব এখানে আর্থিক, মানসিক, শারীরিক এবং প্রাকৃতিক পরিবেশ থেকে শুরু করে সব দিক থেকেই আপনার গাছ লাগিয়ে উপকৃত হবেন। অতএব সবশেষে একটাই কথা, কার্পণ্য ছেড়ে দিয়ে পকেটে একশো টাকা থাকলেও পঞ্চাশটা টাকা থাকলেও আপনি একটা গাছ কিনে নিয়ে বাসায় লাগান। আজকের এই উত্তপ্ত পরিবেশে আর এর চেয়ে ভালো পরামর্শ আমার কাছে নেই। সবাই সুস্থ, সুন্দর এবং ভালো থাকেন এই প্রত্যাশা এবং এই কামনা করে আজ এখানেই শেষ করতে চাই। আল্লাহ হাফেজ। আল্লাহ সবাইকে সুস্থ, সুন্দর এবং ভালো রাখুক।